তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা দীর্ঘ এতগুলো দিন অর্থাৎ মোটামুটি 15 থেকে 16 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী সরাসরিভাবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হওয়া নতুন প্যানেলের অপেক্ষায় ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই রবিবারের ডেটে অর্থাৎ 15 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে সিচুয়েশনটা আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করতেই হচ্ছে। অলরেডি আপনারা বারবার আমাদেরকে অনবরত প্রশ্ন করে চলেছেন আদার্স ভিডিওগুলোর কমেন্ট সেকশনে যে আপার প্রাইমারির বর্তমান খবর কি। আমরা কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন যে পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তবে অবশ্যই পার ডে আপনাদেরকে কিন্তু ইনফরমেশন প্রোভাইড করতে পারছি না। এত টান টান উত্তেজনামূলক সিচুয়েশন থাকা সত্ত্বেও আমরা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের সামনে পার ডে তুলে ধরতে পারছি না। তার কারণ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যা পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু এখানে যদি নজর রাখা হয় তাহলে দেখা যাবে যে এখনও পর্যন্ত এসএসসির পক্ষ থেকে অফিসিয়াল কোনো তথ্য সরাসরিভাবে চাকরি প্রার্থীদেরকে কিন্তু প্রোভাইড করার কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তারা এখনও পর্যন্ত কিন্তু নতুন করে প্যানেলের যে আপডেট রয়েছে সেই আপডেট সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে কিন্তু কাউকেই প্রোভাইড করতে পারছে না। তারা এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে কোনো ডেট ঘোষণা করতেই পারছে না প্যানেল প্রকাশের, এবং সেরকম কোনো পরিস্থিতি তারা এখনও পর্যন্ত তৈরি করেই উঠতে পারেনি। তো সেই কারণে বর্তমান যে টালমাটাল পরিস্থিতি সেটা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে শুধুমাত্র আমরা কয়েকদিন পরপরই তুলে ধরছি। তার কারণ অফিসিয়াল কোনো নতুন তথ্য কিন্তু কালেক্ট করা সম্ভব হয়ে উঠছে না। 15 থেকে 16 দিন অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন করে প্যানেল কিন্তু প্রকাশ করা সম্ভব হলো না। এখনও পর্যন্ত সেই প্যানেল নতুন করে কিন্তু তারা আপলোড করতে পারলো না তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এবং সেই প্যানেল প্রকাশ করার নির্দিষ্ট কোনো সময়সীমাও এখনও পর্যন্ত তারা কিন্তু প্রকাশ করতে পারলো না। এই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা শুরু করেছেন। অলরেডি তারা তাদের ভেরিফাইড গ্রুপ এবং তার পাশাপাশি অবশ্যই তারা কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া সাইটগুলো রয়েছে সেখান থেকে পয়েন্ট টু পয়েন্ট আপডেট চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করছেন। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস একটি নতুন আশার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো বলে দীর্ঘ কয়েকদিন পর আবারও আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতে হলো চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। দেখুন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আজকে অলরেডি রবিবার, তো আগামী সপ্তাহ কিন্তু মোটামুটিভাবে বৃহস্পতিবারের বা শুক্রবারের দিকে কিন্তু একটি নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা কিন্তু সামনে উঠে এসেছে। এখনও পর্যন্ত এসএসসির পক্ষ থেকে বা এসএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে বিষয়টা কনফার্ম করা হয়নি। এখনও পর্যন্ত কোনো সাংবাদিক বৈঠক বা প্রেস কনফারেন্স করে সেরকমভাবে ডেটটা কিন্তু ঘোষণা করা হয়নি। তবে একটি আনঅফিসিয়াল তথ্য পাওয়া যাচ্ছে যে বৃহস্পতিবার বা শুক্রবারের দিকে কিন্তু নোটিফিকেশন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো মোটামুটি ধরে রাখুন 19-20 তারিখের নাগাদ কিন্তু ফ্রেন্ডস কোনো একটা আপডেট আসলেও আসতে পারে, তবে এখনও পর্যন্ত এটা কনফার্ম কোনো ডেট নয়। এটা কিন্তু ফ্রেন্ডস আনঅফিসিয়াল একটি ডেট পাওয়া গেছে প্যানেল প্রকাশের, এবং এই আপডেটটা শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি না, আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও কিন্তু বিষয়টা নিয়ে আলোচনা করছেন, তারাও কিন্তু এই ডেটটাই আপনাদেরকে জানাচ্ছেন। তো সেই কারণে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে সিচুয়েশনটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে বর্তমান আপডেটটা জানালাম যে চলতি সপ্তাহে কিন্তু ফ্রেন্ডস একটি নতুন আপডেট আসার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে কিন্তু প্যানেল প্রকাশিত হওয়ার একটি সম্ভাব্য ডেট শুধুমাত্র জানা গেছে, সেটা কিন্তু বৃহস্পতিবার বা শুক্রবারের দিকে হতে পারে। মোটামুটি ধরে রাখুন 19 থেকে 20 তারিখ নাগাদ কিন্তু হতে পারে এই খবরটা। তো এই হচ্ছে বর্তমান পজিশন। আপাতত কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সেরকম কোনো হেলদোল কিন্তু নজরে পড়ছে না। নোটিফিকেশান জারি করে প্যানেল প্রকাশের সেরকম কোনো হেলদোল আপাতত কিন্তু নজরে পড়ছে না। কার্যক্রমে কোনো অগ্রগতি এখনও পর্যন্ত কিন্তু নজরে আসছে না। এই কারণেই মূলত চাকরি প্রার্থীদেরকে নতুন কোনো ইনফরমেশন আমরা কিন্তু প্রোভাইড করতে পারছি না। তাই কিন্তু দীর্ঘদিন পর পর ভিডিও ক্রিয়েট করতে হচ্ছে। 2 থেকে 3 দিন পর পর আপডেট আপনাদের সামনে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। টান টান উত্তেজনামূলক যে একটা পজিশন তৈরি হয়েছিল যে স্কুল সার্ভিস কমিশন প্যানেল প্রকাশ করলেই আপনাদের সেই প্যানেল অনুযায়ী পরবর্তীতে জয়নিংয়ের একটি নির্দেশিকা কিন্তু পাওয়া যেত, তবে সেই পরিস্থিতি আপাতত কিন্তু নেই। এবং আরেকদিকে আপনারা কিন্তু সকলেই জানেন যে বেশ কিছু গ্রুপ অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে নতুন করে এসএলপি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তারা বর্তমানে এসএলপি করতে পারছে না ঠিকই, তবে তারা খুব শীঘ্রই কিন্তু এসএলপি করার চেষ্টা করছে। তো যদি নতুন করে আইনি মামলায় আবারও আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস একটা আশঙ্কার জায়গা থেকেই যাচ্ছে নিয়োগ নিয়ে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই টেনশনের মধ্যে কিন্তু রয়েছেন। তো আদৌ কবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন প্যানেল প্রকাশ করা হচ্ছে সেদিকে আমরা কিন্তু নজরদারি অবশ্যই রাখবো। তবে পরবর্তীতে বিষয়টা নিয়ে কিন্তু এসএসসি কী চিন্তাভাবনা করছে না করছে সেদিকে কিন্তু নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। আপার প্রাইমারি রিলেটেড যদি কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য বা কোনো জিজ্ঞাসা আপনার মনে থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আমরা কিন্তু প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।